হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আমি হাসিবুল ইসলাম, ছোট করে এইচবি, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে জিয়া উদ্যান। আমি চলে আসলাম জিয়া উদ্যানে। আমি এবং আমার ফ্রেন্ডরা সবাই মিলে চলে আসলাম জিয়া উদ্যান। জিয়া উদ্যানে এখন বর্তমানে একটা কবর নয়, এখানে এখন দুইটা কবর হয়ে গিয়েছে। বেগম খালেদা জিয়ার এখন এখানে কবর দেওয়া হয়েছে। সেই কবর দেখতে চলে আসলাম আমরা সবাই মিলে। যেহেতু যখন কবর দেওয়া হয়েছিল তখন আমরা ছিলাম না, এখন তাই আমরা চলে আসলাম জিয়া উদ্যানে তার কবর দেখতে এবং ফুলের শুভেচ্ছা দিতে। ফুলের শুভেচ্ছা দেব এবং ওখানে যে কিছু ভিডিও করব, কিছু কন্টেন্ট তৈরি করব ইত্যাদি, এগুলো করার উদ্দেশ্য নিয়ে এখানে মেনত আসা। এখানে অনেক দিন পর আসতেছি, সেক্ষেত্রে অনেক ভালো লাগতেছে। এখানে মনে হচ্ছে কুয়াশার ভিতরে হালকা করে কুয়াশা এবং অনেক কুয়াশা। এখানে উপর দিকে উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি। জিয়া উদ্যানের উপর অংশটা অনেক সুন্দর। উপর থেকে নিচের ভিডিওটা দেখতে জাস্ট অসম লাগতেছে। এখন এখানে ভিড় একটু কম রয়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে ভিড় হয়ে যাবে অনেক। সরি, কিছুক্ষণ আগে এখানে ভিড় ছিল অনেক, এখন ভিড় কমে গিয়ে অল্প লোক হয়ে গেছে, কারণ এখন অনেক রাত হয়ে গিয়েছে, এই জন্য সবাই চলে গিয়েছে। কিন্তু আমরা তো এখানে আসছি ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এই জন্য এখানে আসার পরে ছবি তুলবো, ভিডিও করব, সেই ক্ষেত্রে আমরা এখানে অপেক্ষা করছিলাম কখন ফাঁকা হবে। ফাঁকা হওয়ার উদ্দেশ্যে এখানে বসে থেকে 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 ফাঁকা যখন হলো তখন আমরা চলে আসলাম ছবি তুলতে। এখন এখন ছবি তুলতেছি, দেখেন কত সুন্দর লাগতেছে। এখন জিয়া উদ্যানে সবসময় জমজমাট থাকে, তারপরেও যে এখন যে জমজমাট নেই, এটাই খুব ভালো লাগতেছে। এখন জমজমাট আস্তে আস্তে কমতেছে, কিন্তু আমরা যখন আসছিলাম তখন কতটা জমজমাট হয়েছিল তা দেখেই বুঝতে পারছেন। জিয়া উদ্যান আগে এতটা সুন্দর ছিল না, কিন্তু এখন যে সুন্দর করেছে, আরো অনেক সৌন্দর্য করেছে, কারণ এখন হাসিনা না থাকাতে এখন অনেক সৌন্দর্য করেছে। আগে এখানে পরিষ্কার করার মতন কেউ ছিল না, ঘাস কাটার জন্য কেউ ছিল না। এখন ঘাস কাটা থেকে শুরু করে পরিষ্কার করা পর্যন্ত সবকিছুই আছে। এদিক থেকে আমার ফ্রেন্ডের বান্ধবীরা সব অন্যরাও কল দেওয়া শুরু করেছে। মানে কারোর সাথে থাকলে তারা আর কি বলবো, ওরা সে ফোন দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে, এই জন্য ওরা কথা বলা শুরু করে দিল। আর এদিক থেকে আমি ফটোশুট, ভিডিও এগুলো করা শুরু করে দিলাম। কিন্তু আমার বান্ধবী বুশরা আমাকে খুবই নিরাশ করলো। আমি দেখেন ওর কত সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিলাম, ও আমার দেখেন কত সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিল। আমার মাথা কাটা যাচ্ছে ভিডিওতে। ওর কত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছি, কত সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছি, কিন্তু ও আমার করে দিল কি এটা আমি তো বুঝতেছি না। এটা আমার মনটাই খারাপ হয়ে গেল, খুবই কষ্ট পেলাম। এত সুন্দর একটা ভিডিও চালাম, কিন্তু তা হলো না। যাই হোক, ভিডিও হোক বা না হোক আমার তাতে কি, আমি এরকম ফ্যাশন শো দিতেই থাকলাম। ওরা তুলুক বা না তুলুক, আমি দেখতেছি এখন আশেপাশে কি আছে না আছে। পুরো জিয়া উদ্যান যেহেতু ফাঁকা হয়ে গেছে, এখন আমরা কয়েকজন আছি মাত্র, কিছু লোক আছে যারা সিকিউরিটি গার্ড মাঠ হাবিজাবি, এরা সবাই আছে আর আমি আছি। ওইসব দেখাদেখি করতে করতে জিয়া উদ্যানের সময়গুলো ওভার হয়ে যাচ্ছে। এখন আমাদেরও তো বাসায় যাওয়ার সময় হয়ে যাচ্ছে। এদিক থেকে এগের তো সেলফি ছবি তোলা মোলা এইসব শেষই হচ্ছে না। বাংলায় একটা প্রবাদ আছে, মেয়েরা জন্মগত ঢঙই হয়। মেয়েরা ঢং করবে না তো ছেলেরা ঢং করবে নাকি? তা ঢং করো, এই কথা বলবে। সেই জন্য আমি আর এইসব কথা বললাম না। কিন্তু মেয়েরা এত পরিমাণ ঢং করে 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 ভিডিও করতে পারে, ঢং করে করে ছবি তুলতে পারে, না দেখলে আপনারা বুঝবেনই না। যাই হোক, ফ্রেন্ড হয়তো এখন যেহেতু আমাদের ফ্রেন্ডই হয়, তখন আমরা তো আর কিছু বলতে পারি না।
যেহেতু বলতে পারতেছি না, তাহলে আর কি করে, কিছুই করার নাই। এখন ওরা যেটা করবে সেটাই রাইট। ইংরেজিতে একটা প্রবাদ আছে না, "Ladies is always right." তাই এখন যেহেতু মেয়েরা সবসময় সঠিক হয়, সেই ক্ষেত্রে আমরা তো আর কোনো কথা বলতে পারি না, এই জন্য মেয়েরা সঠিক। যেহেতু মেয়েরা যা বলবে তাই রাইট, এই জন্য আমরা সেলফি, সেই উপলক্ষে একটা সেলফি নিয়ে নিলাম। যেহেতু এখানে জিয়া উদ্যানে চলে এসেছি, সবাই শাড়ি ব্লাউজ সব পরে পরে, সব পরে পরে চলে এসেছে, আমরা একটু গ্রামের সাজ সেজে চলে আসছি। যেহেতু গ্রামে চাচাতো ভাই সেজে চলে আসছি আমরা, আর কি করার। এখন আমরা জিয়া উদ্যানে ঘুরে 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 আর ঘুরতে পারতেছি না। এখন আমরা বাসার দিকে রওনা হয়ে পড়েছি, ফুচকা খাবো তাই। মানে আমি বলতে চাচ্ছি বাসায় যাব, বাসায় যাওয়ার আগে ফুচকা খাবো। এখন ফুচকার দোকান খোঁজা শুরু করেছি, কোন ফুচকার দোকানে সব থেকে ভালো ফুচকা পাওয়া যায়। ব্রিজের ওই সাইডে দেখলাম ফুচকার দোকান বেশ কয়টা লাইন দিয়ে রয়েছে। একটা ফুচকার দোকানে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকাওয়ালা মামার অর্ডার দিয়ে ফেললাম, ফুচকাওয়ালা মামা ফুচকা দিচ্ছে। এখন ফুচকা বানাতে থাকুক, আমরা এদিকে ফুচকার জন্য সিট দেখি কোথায় বসে বসে ফুচকা খাওয়া যায়, সেই উদ্দেশ্যে আমরা এখানে বসে পড়লাম। এখানে চলে আসলো ফুচকা, আমরা ফুচকা খাবো। এখন ফুচকা খাওয়ার আগে ছবি তো তুলতেই হবে। যেহেতু ফুচকা খাওয়ার আগে ছবি তুলতে হবে, তাই ছবিগুলো তুলে নিচ্ছি। আর মেয়েরা তো ছবি তুলবে, মেয়েরা তুলবে না তা কারা তুলবে? মেয়েরা ছবি তোলা শুরু করে দিল, আমিও তুললাম কম বেশি। যাই হোক, মেয়েরা তো ছবি তুলবে, আমরাও তুলবো, সবাই তুলবে, ছবি তুলে খাওয়া দাওয়া করবো, ফুচকা মুচকা খাবো। এখন দেখেন চারি সাইডে সব ফাঁকা আর ফাঁকা হয়ে গেছে। যেহেতু সব সাইডে ফাঁকা হয়ে গেছে, আমরা কয়েকজন মাত্র আছি, তাই আমরা ফুচকা মুচকা সব খাওয়া শুরু করে দিলাম। ওরাও ফুচকা খাচ্ছে, আমরা চটপটি খাচ্ছি। ফুচকার থেকে আমার চটপটি বেশি ভালো লাগে, কারণ চটপটি চটকানোর প্রয়োজন পড়ে না, চটপটির ডাল দিয়ে বানায়, এই জন্য চটপটিটা খাতে ভালো লাগে। কিন্তু ফুচকা চটকায় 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 আলু ভর্তা করে ফেলাই দেয়, এই জন্য খাতে ভালো লাগে না। যাই হোক, অনেক কথা বলে ফেলতেছি, এসব আর বলবো না। এখন আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে পড়লাম আবার বাসার উদ্দেশ্যে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।